ফেলুদা সায়েন্সে বিলিভ করে, আর এর জন্য ভূতে ভয় পায় না।
আচ্ছা, ফেলুদাকে যে জিজ্ঞেস করলো সে কি ভূতে ভয় পায়? ওই জন্যই জিজ্ঞেস করেছে।
একেবারে ছাড়া তো একটু মুশকিল, মানে যখন চিন্তা ভাবনা হচ্ছে তখন তো একটু খেতে পারলে ভালোই লাগে।
অবশ্যই।
তো না, একেবারে বেশি নয়, সেটা আমিও ভীষণভাবে খেয়াল রেখেছি যাতে বেশি না খাই।
কথা বলতে তুমি কি ভেজিটেবল খাও ফেলুদা?
হ্যাঁ, ভেজিটেবল খেতে হয়। হ্যাঁ, vegetable is good for health, vegetable খাই আমি। সো আমার নিজেকে ফেলুদা মেনে নিতে হবে, সেটাই হলো ইম্পর্টেন্ট। আমি কিন্তু নিজেকে ফেলুদা মানি।
নয়ন রহস্য নিয়ে তো নয়ন রহস্যের ম্যাজিক নিয়ে আমি খুব এক্সাইটেড এবং আমি আশা করছি যে দর্শকদেরও খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে এটার মধ্যে এই ম্যাজিক দিয়ে যেরকম টুইস্টগুলো দেওয়া, তো এইরকম গল্পের মধ্যেকার টুইস্ট ফেলুদার মধ্যে তো কমই রয়েছে।
আবারও নস্টালজিয়া ফেরত। সত্যজিৎ রায়ের কাহিনী অবলম্বনে সন্দীপ রায় নিয়ে আসতে চলেছে নয়ন রহস্য, যেখানে অভিনয় করতে দেখা যাবে, অর্থাৎ ফেলুদার চরিত্রে দেখা যাবে ইন্দ্রনীল সেনগুপ্তকে। হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ। শুনে নেব পরিচালক অভিনেতাদের থেকে আজকে ট্রেলার লঞ্চের কিছু গুরুত্বপূর্ণ কথা।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ? ফেলুদা কি এসে গেছে? এসে
ফেলুদা সায়েন্সে বিলিভ করে, আর এর জন্য ভূতে ভয় পায় না।
আচ্ছা, ফেলুদাকে যে জিজ্ঞেস করলো সে কি ভূতে ভয় পায়? ওই জন্যই জিজ্ঞেস করেছে। কি ফেলুদা পান্তা ভাত খায়? এটা আমি জানি না অ্যাকচুয়ালি। বলো বলো, হাত তুলেছে।
ভালো লাগছে, ভালো লাগছে ডেফিনেটলি। খুদেরা তো আমাদের মানে খুব একটা বড় অংশ আমাদের অডিয়েন্সের, সো খুব এক্সাইটেড। তো হিরো এই ছবির, ফেলুদা সাইডে এখন, নয়নই এই ছবির হিরো। সো হ্যাঁ, মানে আমার মনে হয় এটা খুব একটা ভালো স্ট্র্যাটেজিক ডিসিশন যে আমরা এই বাচ্চাদের মধ্যে ম্যাজিক শো দিয়ে এই ছবিটার ট্রেইলারটাকে লঞ্চ করছি। I am really looking forward to it.
এখন ট্রেলারটা দেখুক, আশা করি পছন্দ হবে। হত্যাপুরী রিলিজ করেছিল 2022-এ, কাজে এটা একটু দেরি হয়ে গেল আসতে, আমাদের শীতকালটা ধরা গেল না, গরমকালই রিলিজ হচ্ছে, দেখা যাক কী হয়।
আমরা সকলেই আশাবাদী, এইটুকু বলতে পারি।
বাবুদার সঙ্গে কাজের অভিজ্ঞতা অনেকবার বলে দিয়েছি, এটা আমি বললেই হয় না, পুরো ইন্ডাস্ট্রি জানে যে এটা যে কোনো অ্যাক্টরের সৌভাগ্য যদি বাবুদার হাউসে কাজ করতে পারে। কারণ একটা প্রপার শিক্ষিত সিনেম্যাটিক ফ্যামিলির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কী হতে পারে। তাছাড়া the family, the upbringing, the background, মানে এটা একটা you are in heaven when you working with him. So আমার মনে হয় না এর থেকে বেশি ভালো এক্সপিরিয়েন্স আমি অনেকটা পাবো জীবনে আরও।
নয়ন রহস্যে কাজ করার অভিজ্ঞতাটা একটু বেশি ভালো, তার কারণ হচ্ছে যে এর মধ্যে ম্যাজিক রয়েছে, এটা একটা ইউএসপি। আর তার উপর এরকম ব্যাপার যে ফেলুদা, তার সাথে যদি বাচ্চাই একটা ইনক্লুড হয়ে যায়, এমনি ফেলুদা বাচ্চাদের এত পছন্দ, তো সেই জায়গায় গিয়ে যখন ফেলুদার মধ্যেই এরকম নয়ন রয়েছে, সেখানে এরকম ম্যাজিকের শো রয়েছে, তারপর কলকাতায় শুধু শ্যুট না, কলকাতা এবং চেন্নাই, সেখানেও অনেক রকমের টুইস্ট রয়েছে, তো সেই জায়গায় গিয়ে ডেফিনেটলি এটা খুব ভালো লাগার জায়গা। এবং নয়ন রহস্য নিয়ে তো, নয়ন রহস্যের ম্যাজিক নিয়ে আমি খুব এক্সাইটেড এবং আমি আশা করছি যে দর্শকদেরও খুব ভালো লাগবে। তার কারণ হচ্ছে এটার মধ্যে এই ম্যাজিক দিয়ে যেরকম টুইস্টগুলো দেওয়া, তো এইরকম গল্পের মধ্যেকার টুইস্ট ফেলুদার মধ্যে তো কমই রয়েছে।
হ্যাঁ, আজকে এটা তো প্রোডাকশনের তরফ থেকে করা হয়েছে, কাজেই আর বিশেষ করে ম্যাজিক, এই গল্পটার একটা বিশেষ ভূমিকা আছে ম্যাজিকের, কাজেই একটা ম্যাজিক শো হতে চলেছে। আর শুধু তাই নয়, গল্পতে ছিল যে মহাজাতি সদনে ফেলুরা এসে ম্যাজিক দেখছে, কাজেই সেটারও একটা ব্যাপার আছে বটে, কারণ মহাজাতি সদনেই তাই জন্য ট্রেলারটা লঞ্চ করা হয়েছে, সে ভেবেই কথা হয়েছে, সে ভেবেই করা হয়েছে।
ট্রেলার লঞ্চ হচ্ছে, খুবই এক্সাইটেড। যেরকমভাবে আগের ছবিটা করে এক্সাইটমেন্ট এসেছিলো, এবারও সমভাবে এক্সাইটেড আমরা। কেননা এবারের গল্পটা মানুষ কীভাবে নেবে দেখার একটা আগ্রহ থাকে। প্রথমবারেও সেই আগ্রহটা যেমন একটু বেশি ছিল, এবারেও যে কমে গেছে তা না, কারণ এক বছর কেটে গেছে, যে আগ্রহটা মানে জন্মেছিল এবং আস্তে আস্তে তার একটা মানে শেষ হয়ে এসছে, এটা আবার করে নতুন করে জন্ম নিচ্ছে, প্রতিবারে জন্মদিন হওয়ার মতন।
কেমন লাগলো মানে অভিনব, আমি বলবো অভিনব তো বলে না, অভিনব আমার আগের ছবিতে একটা ছোট্ট রোল করেছিল হত্যাপুরীতে, একদিনের একটা কাজ ছিল এবং সেখানেও বলার কিছু ছিল না, করার কিছু ছিল। তো ওই একদিন কাজ করে আমার ভীষণ পছন্দ হয়েছিল এবং মনে হয়েছিল অসম্ভব ইন্টেলিজেন্ট এবং খুব টেকনিক্যালি খুব অ্যালার্ট, কাজেই এটা সচরাচর দেখা যায় না। আর প্রথম প্রথম ওর অভিনয় মানে মানে ছবিতে, কাজেই আমার ভীষণ ভালো লেগেছিলো এবং আমার ওকে দেখেই নয়ন করার ইচ্ছেটা জাগে বিশেষ করে। আর তাছাড়া তিনজন তো আছেনই, থ্রি মাস্কেটিয়ার্স, তাদের মোটামুটি অনেকেই অ্যাকসেপ্ট করেছেন বলে আমার বিশ্বাস। কাজেই সব মিলিয়ে করা, আর নয়নের কথা ভেবে বিশেষ করে করা, যাতে বেশি বড় না হয়ে যায়।
হ্যাঁ, আজ আমার খুবই ভালো লাগছে ওনার কাজ করে।
শুটিংয়ের অভিজ্ঞতা কেমন?
শুটিংয়ের অভিজ্ঞতা আমার খুবই ভালো।
বকা দিয়েছে কোনো রকমভাবে নাকি মজা করেছে?
না, একদমই না। হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হয়েছে।
মজা করে?
আর জেঠু আমাকে প্রত্যেকটা মুহূর্তে অনেক সাপোর্ট করেছে। আমার চরিত্রের নাম নয়ন।
নয়ন কি করে?
নয়নের কাছে একটা পাওয়ার চলে আসে যে সে কোনো নম্বরের উত্তর দিতে পারে না দেখে। যদি কোনো প্রশ্ন থাকে নম্বরের ব্যাপারে, তো সে ওই উত্তরটা না দেখে বলে দিতে পারে।
অল টাইম ফেভারিট, মানে এত সুখ, এত আরাম করে কাজ করা, এত রিল্যাক্স হয়ে কাজ করা, এটা বাবু আঙ্কেল ছাড়া কোথাও পসিবল বলে আমার মনে হয় না। এবং এতটা সাপোর্ট, এতটা মানে গাইডেন্স, যে আমি প্রথম হত্যাপুরীর টাইমেও যখন আমার শ্যুট হচ্ছিল, তো সেই টাইমে তোপসে সময় যতটা চাপ ছিল, বাবু আঙ্কেলের জন্যই পুরোটা হালকা হয়েছিল। তো সেটা নয়ন রহস্যে পুরোপুরি হালকাই হয়ে গেছে। তোপসেটা করতে করতে যা হয়েছে আর কি, একটা বছরের মধ্যেই হত্যাপুরীর পরেই নয়ন রহস্য আসলো। সো ডেফিনেটলি বাবু আঙ্কেলকে আমি খুব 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 thank you বলছি যে এর মধ্যেই আরেকটা নয়ন রহস্য নিয়ে আসার জন্য, এবং তোপসে করতেও আমার সুবিধা হয়েছে আমাকে সবসময় গাইড করার জন্য।
দেখো, আমার মনে হয় অ্যাজ অ্যান অ্যাক্টর আমাদের সবচেয়ে বেশি মানে you win the battle when you start feeling the character. So আমার নিজেকে ফেলুদা মেনে নিতে হবে, সেটাই হলো ইম্পর্টেন্ট। আমি কিন্তু নিজেকে ফেলুদা মানি না, ঠিক আছে? সো এখন আমাকে বাবুদা বলছিল, এই কি তুমি দাড়ি বাড়ি এরকম করে বেরিয়ে, আমি বললাম অন্য ছবিরও কাজ করছি, অন্য ছবিতেই কাজ করছি, আজকে ফেলু কাকু হয়ে থাকি, কি আছে তাতে। সো না, কিন্তু সো আমি ফিল করি যে আমি ফেলুদা, যখন আমি ফেলুদাতে কাজ করি। আর যখন ফেলুদাতে কাজ নাও করি, তখন যখন গল্প হয়, যখন আমি বম্বেতে এখন পয়লা বৈশাখে কারো বাড়িতে একটা পার্টি ছিল রাতে, তখন কেউ বললো আরে ইন্দ্রনীল ও এখন নতুন ফেলুদা। সো আমার ফিল হয়েছে যে আমি ফেলুদা, আমি ওটা ফিল করি। তো I think that really works, that you feel like him. জোর করে ফিল করি না, অ্যাকচুয়ালি ফিল করি। হ্যাঁ।
হ্যাঁ, মানে কি বলতো, আমি বলছি না যে আমি সব জেনে গেছি, কিন্তু হ্যাঁ, আগের থেকে একটু বেশি জানতে পেরেছি। তার কারণ একটাই ক্যারেক্টার বুঝতে পারছো যে এক বছরের মধ্যেই আমি আবার প্লে করেছি, তো ক্যারেক্টারের বিভিন্ন দিকগুলো আরও তাড়াতাড়ি আমার কাছে উঠে এসছে, এবং বাবু আঙ্কেল ছিল তো হেল্প পেয়েছি, তো সেই জায়গা থেকে সেটাও ভালোভাবে আরও পর্দায় তুলে আনতে আমি চেষ্টা করেছি। তো যাতে আগে যদি 80% দর্শকেরও তোপসেকে পছন্দ হয়ে থাকে, এবার চেষ্টা করেছি যাতে 95% দর্শকের পছন্দ হয়।
হ্যাঁ, শুটিংয়ে একটা সিন আমার খুব মজার, যেখানে একটা চরিত্র এসে আমাকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো সেই চরিত্রটা কে সেটা দেখার জন্য আপনাদের সবাইকে সিনেমাটা দেখতে হবে।
হ্যাঁ, ম্যাজিক তো ফেলুদা মানেই ম্যাজিক। আর এই নয়ন রহস্য গল্পের মধ্যে ম্যাজিক একটা ইম্পর্ট্যান্ট, খুব খুব গুরুত্বপূর্ণ দিক। একজন ম্যাজিশিয়ানের জীবনকে নিয়ে এই গল্পটা শুরু হয়, তাকে বাঁচাবার চেষ্টা করেন ফেলুদা, আমরা জানি, উপন্যাসটা পড়েছি যারা। সেই গল্পটাকে নিয়ে একটা যখন হতে চলেছে, আমার মনে হয় এই ম্যাজিক জিনিসটা এটা এই ছবিতে একটা ম্যাজিক সৃষ্টি করতে পারে।
হ্যাঁ, নয়ন রহস্য আমার সবচেয়ে বেশি এক্সাইটেড আমি বা looking forward to watching it. একবার মানে সিনেমা হলে বা পুরোটা একসঙ্গে ডাবিংয়ের সময় দেখেছি, কিন্তু পুরোটা ফিনিশ প্রোডাক্টটা আমিও দেখিনি এখনও। কিন্তু আমি খুব এক্সাইটেড এটা নয়ন রহস্য নিয়ে, কারণ একটা ছবি আমরা করে ফেলেছি অলরেডি। সো ওই যে বিগিনিংয়ের যে জেলিংটা, ওই ফেজটা হয়ে গেছে। সো এটা আমি আশা করি যে আমরা এখন ফেলুদা, জটায়ু আর তোপসে আর একটু বেশি হয়ে উঠতে পেরেছি। আমাদের বন্ডিংটা স্ট্রঙ্গার, আমাদের ফ্যামিলি অফ the team যে দে আর স্ট্রঙ্গার। তাছাড়া এই গল্পটা শুধু ফেলুদা সেন্ট্রিক না, যেমন হত্যাপুরীতে লাস্টের একটা অনেক বড় সিন ছিল যেন ফেলুদা ডিসকাস করে যাচ্ছে, ডিসক্রাইব করে যাচ্ছে। এটার মধ্যে সেরকম না, এটার মধ্যে কিন্তু অন্য চরিত্ররাও অতটাই ইম্পর্টেন্ট। তাছাড়া নয়ন এবার খুব ইম্পর্টেন্ট। এইবার জটায়ুর অনেকটা কাজ আছে, জটায়ুকে অনেকটা দায়িত্ব দেওয়া হয়েছে। তো I am really looking forward to it, সেটা কীরকম হবে। সো I hope so এটা ভালো হবে, ফিঙ্গার্স ক্রসড।
ফেলুদা মানে কিন্তু শুধু নস্টালজিয়া নয়, যেহেতু আজ থেকে বহু বছর আগে সত্যজিৎ রায় লিখেছেন এবং উনিও চলে গেছেন আজকে এতগুলো বছর, প্রায় 33-34 বছর হয়ে গেল, সেটা বলে হয়তো নস্টালজিয়া মনে হচ্ছে, কিন্তু ফেলুদা কিন্তু বাঁচছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছে, থাকে। এবং সন্দীপ রায় পরবর্তীকালে যেভাবে তার বাবার লেখা গল্পগুলোকে চিত্রনাট্য করছেন, যেটা আধুনিকীকরণ করছেন, সেই আধুনিকীকরণের কিন্তু খুব প্রয়োজনীয়তা আছে। আবার অতিরিক্ত আধুনিক করে ফেললেও কিন্তু চরিত্রটা দাঁড়াবে না, তাহলে ওই নস্টালজিয়া ওটা চলে যাবে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71by1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।